কেউ একজন বলেছিলেন, ফেল মানে হচ্ছে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। ফেল মানে এখানেই সব কিছু শেষ না। বিশে সেপ্টেম্বর আমি Neel নাফিসের অফিস এমজেড মিডিয়াতে interview দিতে যাই। কীভাবে যাই, কীভাবে সিলেক্টেড হই, সেসব পরে বলছি। Why I call this first attempt in learning, what I did learn from the interview. Number one, আমি নিজের ডেস্কের বাইরে গিয়ে কাজ করতে গিয়ে পুরো নার্ভাস হয়ে পড়ি। কেননা আমি যখন এমজেড মিডিয়াতে যাই, স্যাম্পল হিসেবে আমাকে একটা ভিডিও করতে দেওয়া হয়, অ্যান্ড এর আগে আমার নিজের ডেস্কের বাইরে কাজ করার কোনো অভিজ্ঞতাই ছিল না। When I felt I am not much confident another desk. Number two, mindset. কী ধরনের মাইন্ডসেট? আমি সবসময় আমার ডেস্কে একা কাজ করেছি, যাই রেজাল্ট এসেছে নিজে দেখেছি, নিজে শিখেছি, কেউ কিছু বলার ছিল না। বাট that day সব experience ভিডিওটার সামনে আমাকে এই স্যাম্পলটা দেখাতে হবে। ওই দিন আমি experience করি, আমরা যদি interview তে যাই, যেই স্কিল হোক না কেন, সবার সামনে আমাদেরকে আমাদের স্কিলটা দেখাতে হবে। And number three, be humble. কেমন হাম্বেল? ওনারা আপনাদের সামনে হাম্বেল হবে নাকি আপনি হাম্বেল হবেন? অবশ্যই আমাকে আপনাকে হাম্বেল হতে হবে। ওই দিন আমি যখন স্যাম্পল করতে যাই, আমাকে দেওয়া হয় ম্যাক। আমার এর আগে experience ছিল না কোনোদিনও ম্যাকের। আমি উইন্ডোজে সবসময় কাজ করেছি। ওই জিনিসটা কীভাবে হ্যান্ডেল করব কিছুই ভেবে কুল পাচ্ছি না। ওনারা এক একজন এডিটর সুপার হাম্বেল ছিলেন, অলসো neel. আমাকে কেন হাম্বেল হতে হবে? আমি যদি ওই দিন আরও বেশি হাম্বেল হইতাম, তাহলে আমি আরও অনেক কিছু শিখতে পারতাম, তাদের থেকে কোশ্চেন করতে পারতাম, কিছু জানতে পারতাম। বাট ওই দিন আমি ওটা করতে পারি নাই। ওই কারণেই বলা বি হাম্বল। নাম্বার চার, ড্রেস আপ। আমি ওই দিন কী পরে যাব ভেবে কুল পাচ্ছিলাম না, যেহেতু এরকম অনসাইট অফিসে আমার প্রথম interview. সো আমি কি পরবো কী করবো ভাবতে পারছিলাম না। সো আমি ফর্মালি যাই, বাট আমি জানতাম সেখানে সবাই জেনজি, তারা তাদের কমফোর্টেবল ড্রেস পরে যাবে। সো এই ধরনের interview তে আপনাকে কি করতে হবে, আমি আমার experience থেকে বলি, আপনার যে ড্রেসটা কমফোর্টেবল সেটাই পরে যান। বর্তমানে অফিস কালচারগুলো বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে ভিডিও এডিটিং প্লাস হচ্ছে ডিজাইনিং যেটাই বলি, বেশিরভাগ ক্ষেত্রে জেনজিরা থাকে। সো এখানে সবাই সবার কমফোর্টেবল ড্রেস পরে অফিস করে। সো আপনাকে এই ক্ষেত্রে ভাবতে হবে না যে আমি ফর্মালি যাবো, ইনফর্মালি যাবো, এরকম কিছু না। আপনার কমফোর্টেবল ড্রেস পরে যান অ্যান্ড দেখবেন যে আপনার interview টা খুব ভালো হচ্ছে। নাম্বার পাঁচ, নেটওয়ার্কিং। Interview তে লক্ষ্য করলে দেখবেন যে সবাই বিজি থাকে নিজেকে নিয়ে, কি কোয়েশ্চেন করা হবে, কিভাবে করব, নার্ভাসনেস থাকে, কেউ কারোর সাথে কথা বলে না। আমি যখন এমজেড মিডিয়াতে যাই, ঠিক এরকমটাই লক্ষ্য করি, সবাই আছে, বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না, এরকমটাই অবস্থা, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। বাট আমার প্ল্যান ছিল যে কি, আমার জব হইলে হইলো, না হলে নাই, এরকম একটা অবস্থা যে আমি সবার সাথে কথা বলবো, কথা বলার চেষ্টা করবো, নেটওয়ার্কিংটা করার চেষ্টা করবো। বাট আমি ওই রকমভাবে করে উঠতে পারিনি। সামনে আমার চেষ্টা থাকবে যে জব হোক না হোক, অন্তত ইন্ডাস্ট্রি মানুষদের সাথে কি হয়ে আসা, পরিচয় হয়ে আসা। ও মাই গড, এরপর আবার কারেন্ট গেছে। এখন আপনাদের অনেকে প্রশ্ন, অনেক তো জ্ঞান দিলাম, আসলে জ্ঞান দিই নাই, এটা experience থেকে আমি ফার্স্টটা পয়েন্ট খাতায় লিখে লিখে জাস্ট নোট করছি। এখন প্রশ্ন আপনাদের যে আমি কীভাবে mz media পর্যন্ত যাই, কীভাবে সিলেক্টেড হই interview এর জন্য। ধাপটা বলে রাখি, যখন mz মিডিয়াতে হায়ারিং পোস্টটা দেওয়া হয়, আমি জাস্ট র্যান্ডমলি আমার পোর্টফোলিও হচ্ছে এনসিবিটা শেয়ার করে রাখি। একদিন হঠাৎ করে আমার mz media এইচআর থেকে কল আসে যে আপনার আপনাকে সিলেক্ট করা হয়েছে, আপনি কি interview দিতে প্রস্তুত নাকি? আমাকে সময় দেওয়া হয়, ওই দিন আমি অ্যাটেন্ড করতে পারি নাই। নেক্সট ডে আমাকে একটাই সময় দেওয়া হয় দুপুর। সো আমি প্রাইমারি একটা কলে, প্রাইমারি একটা interview কলে ওই দিন আমি এইচআরের সাথে কথা বলি। আমাকে ওভারঅল সব কিছু নিয়ে জিজ্ঞেস করা হয়, কতদিনের experience, কিসে আমি কাজ করি, প্রিমিয়ার প্রো নাকি আফটার ইফেক্ট, এরকম কোশ্চেনগুলো করা হয় অ্যান্ড আদার্স। অ্যান্ড ওনাদের চাওয়া পাওয়া নিয়ে বলা হয় কি দিবে কি নিবে, এরকম একটা অবস্থা। দেন আমাকে জানানো হয় যে আপনি ওয়েটে থাকেন, আমরা আপনাকে জানাবো যে ফাইনাল interview এর জন্য। সো আমি ওয়েট করি, দেন আবার টেক্সট করি যে কখন জানানো হবে। আমাকে টেক্সট করে জানানো হয় যে এই এই দিন এই এই সময়ে mz মিডিয়াতে আমাকে ফাইনাল interview এর জন্য কল করা হয়েছে। দেন আমার জন্য এটাই হয়তো অনেক কিছুই ছিল। আমি ফেনী থেকে জাস্ট এই interview এর জন্য মিরপুর যাই। সো interview তে অ্যাটেন্ড করি, দেন ওয়েট করার পর interview কল হয়। এরপরে আমাকে স্যাম্পল দেওয়া হয় বিশ সেকেন্ডের। আমি অনেক সময় নিয়ে ফেলি স্যাম্পলটা করতে। অ্যান্ড then আমাকে বলা হয় যে আপনাদেরকে পরবর্তীতে ফাইনালটা জানানো হবে আমি কি সিলেক্টেড হয়েছি নাকি না। অ্যান্ড কয়েকদিন পরেই, তিন থেকে চার দিন পরে আমাকে জানানো হয় যে আমি সিলেক্টেড হইনি। এই হচ্ছে পুরো জার্নিটা ছিল। বাট আমি কি মিস্টেকগুলো করেছি অ্যান্ড আপনারা যেগুলো এখান থেকে নোট নিতে পারেন, যে পাঁচটা পয়েন্ট বলেছি, এই জিনিসগুলো interview তে গেলে করতে পারেন, সিলেক্টেড হন বা কি না হন, আপনার কনফিডেন্ট, আপনার নেটওয়ার্কিং, এই কাজগুলো হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।